আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আন্টি অসুস্থ হয়ে যাওয়ায় হঠাৎ করে আমাদেরকে অ্যাডমিনের বাসায় যেতে হয় আজকে। আর অ্যাডমিন রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকার কারণে আজকের ভিডিওটা আমিই করছি। আসলে ভিডিওর শুরুতে মিশুকে দেখা যাচ্ছে, মিশুর ক্ষুধা লাগছিল। দেখতেই পারতেছেন আপনারা যে মিশু কি কি করতেছে। অবশ্য ক্ষুধা লাগবারই কথা, কারণ তখন অনেক রাত ছিল, প্রায় বারোটা মতো। আর এটা দেখে আপনাদের একটু হাসি লাগার কথা, ক্ষুধা লাগছে, এত ক্ষুধা লাগছে যে ও পা পোষে কামড় দিচ্ছে, তাইলে বোঝেন ওর কত ক্ষুধা লাগছিল। আর তারপর ওকে নিয়ে ভিডিও বানাইতে বানাইতে আমরা চলে গেছিলাম অ্যাডমিনের কাছে। ও রান্না শুরু করে দিছে। প্রথমে এটা ভেজে নিচ্ছিল, আসলে জানি না এটা কোন কেমনে কোথায় দিবে, তো এটা ভেজে নিচ্ছিল, সেটার একটা ভিডিও ক্লিপ নিছিলাম। তারপর হচ্ছে ও রান্না করতেছিল এই যে বেগুন, এটা আসলে আমাদের রাতে খাবার জন্য। তো বেগুন রান্না চলতেছে, সবাই অনেক ক্লান্ত। আমি আগেই বলছি তখন অনেক রাত ছিল। যাই হোক, একটা সমস্যার কারণে রাতে দেরি করে রান্না করতে হয়। আর তারপর বেগুন রান্না হয়, রান্না চলতেছে। এটা করতে কতক্ষণ টাইম লাগে আমার কোনো আইডিয়া নাই, আমি জাস্ট ভিডিওটা করতেছিলাম। আর আপনাদের অ্যাডমিন রান্নাটা করতেছিল, দেখতেই পারছেন অ্যাডমিনের হাত দেখা যায়। হয়তো ফার্স্টে বেগুনটা সিদ্ধ করে নিতে হবে, তো এর ভিতরে লবণ দিয়ে দিচ্ছে, তারপর আরও যেটা যেটা লাগবে দিয়ে দিচ্ছে। আর এই যে দেখেন, তারপরই আমাদের বেগুনটা সিদ্ধ হয়ে যায়। আর এর ভিতরে মাছ দিয়ে দেওয়া হয়। আপনারা জানলে অবাক হবেন যে এই বাসায় কারোর জন্য মাছ না রান্না হলেও মিশুর জন্য সবসময় মাছ রান্না হয়। তারপর দেখেন আমাদের পরের আইটেম ইলিশ ভাজি। এটা আসলে ভর্তা করা হবে, এজন্যই ভাজা হচ্ছে, দেখতেই পারতেছেন আপনারা। যেন ইলিশ মাছ দেখেই মনে হচ্ছে অনেক মজা হবে। তারপর এটা হয়ে যায়, তো একটা একটা করে এটা উঠায় নেওয়া হয়। আর পরবর্তীতেই এইটা থেকে মাছটুকু ছড়ায় ভর্তা করা হবে, সেটা দেখতে আমাদের পাশে থাকুন অবশ্যই। হ্যাঁ, পরবর্তী আইটেমে চলে আসছি আমরা। এটা হচ্ছে মাংস রান্না হচ্ছে, এটা গরুর মাংস ছিল, তো মাংসটা রান্না হচ্ছে আমাদের জন্য।
তারপর ভিডিওতে আমার বন্ধু রিয়াজকে দেখা যায়, ওর ঘাড় মাথা জ্বালা করা, এখানেও দোল খাচ্ছে। আমার মনে হচ্ছিল কান ছড়া একটা থাবা মারি। তারপর এই যে ইলিশ ভর্তা, এটা এখন লবণ, ঝাল, পেঁয়াজ সব কিছু দিয়ে একসাথে মাখাইতে হবে। সেই প্রসেসিংটাই চলতেছে আসলে এখানে। এর ভিতরে অবশ্যই তেল দিয়ে নিতে হবে। তারপর আস্তে আস্তে চটকে চটকে এটা মাখাইতে হবে। দেখে মনে হচ্ছিল তেল কম হয়ে গেছে, যার কারণে আরেকটু দিয়ে দেওয়া। আপনাদের অবশ্য লোভ লাগছে, এটা বুঝতে পারতেছি। আপনাদের অ্যাডমিনদের বাসায় দাওয়াত থাকলো, অবশ্যই সময় করে আসবেন আর আন্টির হাতের রান্না খেয়ে যাবেন। আর তারপরে আমরা দেখতে পাচ্ছি অ্যাডমিন দুই দিন ধরে ব্রাশ না করার কারণে ব্রাশ করতেছিল। তো এখন আমাদের খাইতে হবে। আপনাদেরকে আল্লাহ হাফেজ, গুড নাইট, ঘুমায় যান সবাই।